বেহাল রাস্তা সারানোর দাবি জানাতে গেলে প্রধানের বিরুদ্ধে টাকা চাওয়ার অভিযোগ। এরপরই পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। আর এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় গোঘাটের ব্যাঙাই পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, ব্যাঙাই পঞ্চায়েতের ব্যাঙাই গ্রামের প্রায় 2 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। বর্ষায় তা চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। সোমবার গ্রামের মহিলারা একত্রিত হয়ে সেই রাস্তা সংস্কারের দাবি জানাতে যান পঞ্চায়েতের প্রধানকে। গ্রামবাসীদের অভিযোগ, প্রধান নাকি টাকা দিলে রাস্তা সারিয়ে দেওয়ার কথা বলেন। এতেই উত্তেজিত হয়ে ওঠেন গ্রামের বাসিন্দারা।
রাস্তাটার জন্য আমরা এসেছি, আমাদের গ্রামবাসী সবাই এসছে, কিন্তু প্রধান এমন খারাপ কথা বললো যে কিছু কিছু টাকা দিয়ে আমাদের পঞ্চায়েতে রেখে দেন। টাকার জন্য বলেছে। প্রধান যদি টাকার জন্য বলে, প্রধান কিসের প্রধান? পঞ্চায়েতে কি কথা বসাতে বলুন? পঞ্চায়েতে কিসের জন্য বস করাতে হয়েছে? তাহলে প্রধানের যদি টাকার প্রয়োজন, রাস্তাকে আসতে বলুন। রাস্তা করার জন্য আমরা দিকে টাকা চাইছে। সবাই কিছু কিছু করে টাকা দিয়ে যান, আমাকে দিয়ে যান, আমি রাস্তা করে দেবো। কত সেটা বলেনি। রাস্তার জন্য এমন রাস্তাটা খারাপ, আমাদের ছেলে মেয়েরা স্কুল যেতে পারে না, কেমন কি একটা রুগী যদি গাড়ি করে যায় সেখানেই মারা যাবে, একটা ডেলিভারি যদি কেস যায় সেটাও যেতে পারবে না। তাহলে প্রধানকে রাস্তায় হাঁটাবো আমরা, আমাদের রাস্তাটাই। রাস্তার জন্য আমরা আবার পঞ্চায়েতে হামলা করবো, এবার মেন রাস্তা ঘিরবো না যদি রাস্তা দেয়।
এরপরই পঞ্চায়েতের মূল গেটে তালা ঝুলিয়ে দেন। তারপর উপপ্রধানের আশ্বাসে গেটের তালা খোলেন গ্রামবাসীরা। এমনকি গ্রামবাসীদের সামনে হাতজোড় করে ক্ষমা চাইতে হয় উপপ্রধানকে। দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন।
বিষয়টা সেটা নয়, বিষয়টা আমাদের জিপিটা একটু বড় জিপি, আমাদের প্রচুর রাস্তা। আমরা প্রশাসনকেও জানিয়েছি, উচ্চ কর্তৃপক্ষকে জানিয়েছি। বিষয়টা রাস্তার সমস্যা সবার সমস্যা, আমাদেরও সমস্যা। এবং আমরা ওনাদেরকে কথা দিয়েছি যে 4 দিনের মধ্যে রাস্তাটা রিপেয়ারিং করবো। অতি বর্ষণের ফলে রাস্তাগুলো জল জমে আছে, তো স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না, সমস্যা হচ্ছে। ওদেরও অভিযোগটা আমরা নিয়েছি এবং আমরা শুনেছি এবং দ্রুততার সাথে আমরা রাস্তাগুলো রিপেয়ারিং করার ব্যবস্থা করছি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ 8640955066।
অথবা 032112552222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।